উত্তর পূর্ব ভারতের একটি গুরুত্বপূর্ণ নদী হল তোর্সা, যা ভুটান, বাংলাদেশ এবং ভারত এই তিনটি দেশের মধ্য দিয়েই প্রবাহিত হয়েছে। তোর্সার উৎপত্তি ভুটানের পাহাড়ে এক বিশেষ চোমলহারি পর্বতের ঢাল থেকে। প্রথমে পাহাড়ে পাহাড়ি স্রোতে প্রবাহিত হলেও পরে তা সমতলে প্রবাহিত হয়। তারপর ধীরে ধীরে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের প্রধান নদীতে রূপান্তরিত হয়, যা উত্তরবঙ্গের কৃষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলিপুরদুয়ার শহরের তীরে মোটামুটি তোর্সা অবস্থিত। স্থানীয়ভাবে সেচ, মাছ ধরা এবং স্থানীয় মানুষের নানান জীবিকার সঙ্গে তোর্সা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। বর্ষাকালে প্রায় বন্যার সৃষ্টি হয় বটে, তাছাড়া অন্য অন্য সময়ে যোগাযোগের একমাত্র কেন্দ্রবিন্দুতে পরিণত হয় এই তোর্সা।
হ্যাঁ, রানীবাগান, মাসানপাট।
মাসানপাট,
এই এই নদীটার নাম তোরসা।
Torsa nodi।
এখানে জল এখন বর্ষার সময় জল থাকে না বারো মাস?
বারো মাসে জল থাকে, কিন্তু বর্ষার সময় বেশি থাকে।
আচ্ছা,
আর যখন মনে করেন এই নভেম্বর ডিসেম্বর থেকে মানে কম হয়ে যায়, তখন মানুষ হাঁটাহাঁটি করিয়া যায়, ওই যে বাঁশের চাংড়া দিয়ে বানা যায়, চলে যায়।
ওই পাটটার নাম কি? ওই যে ওই পাট
ওই পারটা হলো টাপুরহাট,
টাপুরহাট,
আরও একটু আগাইলে সুটকা বাড়ি।
সুটকাবাড়ি, তারপরে বর্ডার এখানে নেই।
না বর্ডার কোথায়, এইখান থেকে কম চব্বিশ পঁচিশ কিলোমিটার আরও যাইতে হবে, বহু দূর বর্ডার।
ও
এখানে বর্ডার নাই, দিনহাটা ছাড়িয়ে আরও যাইতে হবে।
মানে দিনহাটা। আচ্ছা।
আচ্ছা, তাহলে এসব জায়গাগুলো চর না?
চর, এগুলো সব চর।
আজকে হঠাৎ জল উঠলো না কদিন উঠছে?
না কদিন থেকে আসে, যে বৃষ্টি হচ্ছে না পাহাড়ে দিকে, ওই জলগুলোর দিকে ভাইসে আসে, তখন বেশি হয়ে যায়।
আচ্ছা, তখনই বেশি হয়ে যায়।
হ্যাঁ, আর আগে তো হয়তো পুরা ফ্ল্যাট থাকতো এটা, এখন তো নাই।
আচ্ছা,
এখন তো ওই পাহাড়ের জল, যেটার যে পাহাড় জল এদিকে আসতো সেটা ভাঙিয়ে মানে অন্যদিকে চলে গেছে, এখন এদিকে জল কম আসে।
কম আসে
হুম, এই তিস্তাতে বেশি, তোরসাতে কম। এটা তোরসা, তিস্তা হলো জলপাইগুড়িটা, ওটা বেশি।
তোরসা, ওটাই বেশি।
ওই পাহাড়
আচ্ছা, এই পার থেকে ওপারে কি মানুষ এমনি মানে প্রতিনিয়ত যাতায়াত করে না এমনি?
কয়েক হাজার লোক আসা যাওয়া করে।
কিন্তু আজকে বন্ধ আছে। তাহলে ওই পার থেকে আজকে কি কি কোন দিক দিয়ে আসবে লোক?
আজকে বন্ধ হয়ে যায়। রোড আছে তো ওটা, ওই ওইখান থেকে সোজা আসে রাস্তা, আইসে ওখানে ঘাটে আসে, ওইখান থেকে নৌকা উপরে উঠে এইখানে নামে, এখান থেকে এদিক দিয়ে সব কাজকর্ম, সব অফিসও কাজ করনেওয়ালা আইসে, দিন হাজিরা মজুরি যে করে সেও আইসে।
আচ্ছা, তাহলে এখন তারা ঘুরে ঘুরে আসছে,
হ্যাঁ, এখন ওই যে ঘুঘুমারি হয়ে আসতে হবে, তেরো কিলোমিটার রাস্তা।
রাস্তা ঘুরে আসতে।
হুম,
এই নদীতে মাছ টাছ হয় না?
হ্যাঁ, ওই মাছ মারে, মারে তো মাছ মারে, জাল দিয়ে মারে, বড়শি দিয়ে মারে, হুম, রোজ মারে।
হয়, মারে। ওই যে নৌকোগুলো ঘুরছে, ওই যে ওই।
ওইটা হলো ওই ছোটো নৌকা, ওটা এমনি ঘাস টাস কাটতে যায় ওই পারে, ওই পারে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, আসছি তাহলে।
আচ্ছা।
মাছ হয় কেমন?
মাছ তো তোরসার মাছ তো বলতে হয় না, তো কম বেশি তো থাকতেই।
হয়
এই মাসে মাছের সংখ্যা খুব কম হবে, হ্যাঁ, জল ভাসাভাসি নেই না।
খুব কম।
হ্যাঁ, জল তো যেখান থেকে মাছটা আসবে সেখান থেকে মাছটা জল ভাসা জল না হলে মাছটা মাছটা আসতে পারে না।
আচ্ছা, আসতে পারে না। আচ্ছা, আর এখানে বান ডাকে, বান আসে নদীতে?
বান তো এই যে বান নেই, এখানে কোনো বড় বান নেই তো
নেই।
না।
আচ্ছা, আপনারা এখান থেকে পারাপার সব সময় হয়?
হ্যাঁ
হয়তো। আচ্ছা,
হ্যাঁ, এখানে বহুত প্রায় চল্লিশ হাজার উপর লোক সকল পার হয় এদিকে টাউন থেকে।
চল্লিশ হাজারের উপরে লোক পার হয়।
হুম, সাইকেল বাস এমনি খারাপ হতো।
আচ্ছা
আবার বিকেলেও ওইরকম লোক পার হয়, বাড়িতে যায় ফিরে।
আচ্ছা
এখানে খাতা প্রচুর পরিমাণ কাজ কালেকশন হয়।
কাকা, এই জায়গাটার নাম কি?
এটা আমাদের টাকা কাজ থেকে আঠারো নম্বর বলে এটা পৌরসভা, পৌরসভা এলাকা এটা।
আচ্ছা, ওটা কি কি রা- কি রানী কি যেন বলে জায়গাটা?
রানী বাগান, ওই সামনে বাগানটা, বাগানটার ভিতরে।
আচ্ছা, ওটা বলে রানী বাগান না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, রানী বাগান।
আচ্ছা
আর এইটা যে আঠারো নম্বর ওয়ার্ডের মধ্যে এই অংশটা ওই সামনে থেকে ওই সামনে দিকে এদিকে পৌরসভা এলাকা পড়ছে আর কি।
আচ্ছা, ও ও পাটটা পৌরসভার মধ্যে পড়ছে না?
না, ওইটা অঞ্চল।
ওটা অঞ্চল, এই যে এদিকে পৌরসভা।
হ্যাঁ, ওই যে গরুগুলো দেখা যায় না, গরুগুলো ওখান থেকে এদিকে, এইটা মানে পৌরসভা এলাকা, সদর সদর এলাকা।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা,
তো এখানে সাধারণ মানুষ ধরুন মানে কাজ কর্ম কি করে, ধরুন চাকরি বাকরি যারা করে আলাদা, এমনি কাজ বাজ চাষবাস।
চাকরি চাষবাস এখানে টাউনি বাসা কোনো চাষবাস নেই না, এখানে শুধু কর্ম হাতের জীবন নিজে কর্মজীবনের নির্ভর।
দাদাকে একটু ডাকি। আচ্ছা, নেই না?
জোগাড়ি কাজ করে, মিস্ত্রি কাজ করে, কেউ ফেরি করে, বিভিন্ন লোকের কাজ করে, মেয়ে ছেলেগুলো বাসায় কাজ করে, এগুলি আমাদের মধ্যে এখানে
আচ্ছা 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 আচ্ছা। যাদের এই যে এখানে নিচে বাড়ি ধরুন, যখন বৃষ্টি হয়, বন্যা হয়ে যায়, জল উঠে যায় তো নাকি ওঠে না?
প্রচুর পরিমাণে জল। বন্যা ছাড়ে, যে জল উপর থেকে জল ছাড়লে পরে তখন যখন ছাড়ে তখন কী করবো, তো দুই একদিন থাকে জলটা বেশি, তো বন্যাটা বেশি থাকে না।
যখন বন্যা হয় তখন?
তখন ওই রাস্তার উপরে বাঁধের উপরে যেতে হয় নাকি?
হ্যাঁ, বাঁধের উপরে যায়, এদিকে ওই যে কলেজে আছে, স্কুল আছে, ওইগুলিতে নিয়ে যায়।
ওগুলোতে মানে অস্থায়ী ব্যবস্থা করে দেয়।
লাস্ট কবে এখানে বান এসছে?
হ্যাঁ, ওখানে যায়। বান হয় অনেক, আর বান হচ্ছে প্রায় আজকে দশ আট থেকে সাত আট আট নয় বছর মতো হবে, আট বছর কম হবে না,
দু হাজার ষোলো সালে মনে হয় এসেছিলো বান, যদি হ্যাঁ, দু হাজার ষোলো সালে এসেছিলো।
ওরকম কিছু হবে। হ্যাঁ, ওরকম দেখি ষোলো কি পনেরো ষোলো সতেরো হবে এরকম।
আচ্ছা
হ্যাঁ, তখন আমি এখানে ছিলাম, দু হাজার ষোলো সালে বান এসেছিলো।
আগে একবার ছিল বড় বন একটা ছিল তখন, তখন বাড়িতে এক শুরু আমাদের
আচ্ছা
তখন এই বাঁধটা বাঁধানোর কাজ চলছিল,
প্রায় আড়াই ফুট জল ছিল বাড়িতে, আমাদের বাড়িতে ঢুকছিল।
আচ্ছা।
তখন থেকে আর বান নেই, ওরকম বাদ হয় না, এই বন্যা হয় না।
তখন থেকে আর বান হয়নি।
আমরা ঘুরছিলাম তিস্তা তোরসার যে জলধারা যেখান থেকে যাচ্ছে সেখানেই, এবং সেখানে ঘুরতে ঘুরতে এখানে শুনছিলাম যে জোয়ার ভাটা হয় কি না, এনারা জানেন না যে জোয়ার ভাটাটা হয় কি না। তারপরে বুঝলাম যে এখানে যে নদীর জল ছাড়া হয় সেই জলটাই জল বেড়েছে। আমরা চেষ্টা করছিলাম যে যদি ওপারে যাওয়া যায়, ওপারেও যাওয়া গেল না। এপারটাও ঘুরছিলাম, এপারে তেমন কেউ তথ্য দিতে পারলো না যে নদীর জল, এ নদীর মাছ, যা তারা দেখেছে তাই বললো। এখানে একটা নদীর একটা ইয়ে এসছে, তারা তাদের কাছে শুনি যে এরাও মাছ ধরতে যায় কিনা।
আরে বড় করলাম কিন্তু।
দাদা, তোমরা মাছ ধরতে যাও না?
না না, মাছ ধরতে যাই না।
মাছ যাও না? আচ্ছা, এখানেও এরা মাছ ধরতে যান না যেটা বললেন।
ও বেরিয়ে গেল, আজকে আর যাবে না।
আচ্ছা, ওই ওইখানে কি মাছ ধরা হয় না? ওই সব জায়গাগুলো মাছ ধরা হয়?
হ্যাঁ, ওই পাশে মাছ ধরা।
মাছ হয় এখানে?
হ্যাঁ, মাছ হয়।
হয়। তোমরা তাহলে এই নৌকা নিয়ে কোন দিকে যাও?
আমরা এই লোকানে ওই যে ওই পারে যাই, আর ঘাস কাটতে যাই, গরু খায় তো। কাশি ঘাস, হ্যাঁ।
ও, অনলি ঘাস কাটার কাজে গরু। আচ্ছা,
ওপারে কি ঘাস ভালো পাওয়া যায়, বেশি পাওয়া যায়?
হ্যাঁ, কাশিয়া কাশিয়া আছে ওই যে ওই পাশে।
ও লম্বা লম্বা ঘাসগুলো।
আচ্ছা,
আচ্ছা,
চলো।
অর্থাৎ এনারাও মাছ মারতে যান না, এনারাও যে ওই বড় বড় ঘাস, ওই ঘাসগুলো কাটতে যান। ওই দেখতে পাচ্ছে, হ্যাঁ, পশু বা গরুর খেতে দেয় মূলত।
পশুদের খাবার।
আচ্ছা, নদীতে এখন এত জল বাড়লো হঠাৎ?
কি রে, বলতে পারলাম না কি বন্যার বৃষ্টির জল টল মনে আস।
আচ্ছা, এরকম জল বাড়ে না না সচরাচর?
না না।
আচ্ছা, এই জল বরাবর ওঠে না আজকে উঠছে হঠাৎ? বরাবর ওঠে না প্রতিদিন?
যদি বেশি হয় তাহলে
আচ্ছা, বর্ষা হলে জলটা বাড়ে। আচ্ছা, আর বর্ষা না হলে
বর্ষা না হলে কমে যায়।
কমে যায়।
তখন মাছ হয় না? এখন মাছটা বেশি হয়?
মাছ নাই, মাছ নাই,
মাছ অত নাই, অল্প স্বল্প আছে।
মাছ নাই, না, মাছ চলে গেছে।
মাছ নেই না? আর অল্প স্বল্প কি মাছ হয় এই নদীতে?
ওই পুঁটি বাইম হাবি জাবি এগুলোই হয়।
ছোট ছোট মাছ।
পুঁটি
জল তো মিষ্টি জল, নোনা জল তো নয় এটা।
এটা মিষ্টি জল না?
পুঁটি মাছ, ওই যে কী কয়, ওই যে ইয়ে বরেলি মাছ, হ্যাঁ, ওই যে ছোটো ছোটো ইয়ে থাকে, ওই যে কী কয় ঘাড়ুয়ে মাছ, বাসা মাছ, এইগুলোই থাকে, এগুলো মাছও থাকে।
ও আচ্ছা আচ্ছা
মাছের সংখ্যা কম,
আচ্ছা।
তার মানে রাসায়নিক সারে মাছও এখান থেকে সরিয়ে দিছে, রাসায়নিক সার দেওয়াতে
অর্থাৎ আমরা যেটা বা দেখতে দেখতে আসছিলাম যে সুন্দরবনের নদীতে যেমনটা মাছ আমরা দেখেছি বা যেমনটা মাছ হয়, পাহাড়ি নদীগুলোতে তেমন মাছ থাকার কথাও নয় এবং নেইও, যেটা আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম। দুজন কাকা এখানে বসেছিলেন, তাদের কাছে শুনছিলাম যেখানে মাছ কেমন, বলছেন মাছ নেই, অথচ নদী আছে, নদীতে জোয়ার ভাটা হয়, জল আসে, কিন্তু মাছের দেখা মেলে না।
মাছ নেই, মাছ নেই।
বড় আশ্চর্য, মাছ নেই নদীতে। মাছ থাকলেও তো কিছু জীবিকা হয়।
হুম, জোয়ার ভাটা নেই না, এটা একটা কারণ।
গই তাহলে তো মাছের একটা
না, মাঝখানে তো মাঝখানে তো জল আছে, সেটাও তো,
আছে সামান্য
হ্যাঁ, জল আছে, মাছ আসার মতো জায়গাও আছে,
হ্যাঁ তাহলেও তো একটু মাছ হওয়ার কথা,
হয় অতটুকু ওটা মানে সেই।
মাছ আসার মতো জায়গাও আছে, কিন্তু মাছ নেই।
কিন্তু মাছ হয় না। যদি একটু মাছ হতো জীবিকাও চলে যেত আরামসে।
হ্যাঁ, অনেক লোক বসত
অনেক লোক, কারণ আমরা যখন আসছিলাম হেঁটে হেঁটে দেখছিলাম অনেক বসতি এখানে এবং নদী লাগোয়া।
আগে। যেরকম এই যে মানে পাল্টা জাল দিয়ে যে মাছ মারছিল, এই যে রাজা রাজারহাটের জালুয়াগুলো প্রচুর মাছ মাছ নিয়ে গিয়েছিল।
হুম,
এখন ওরা এদিকে দিয়ে আইসি না, মাছ পাওয়া যায় না, কী করবি
স্থানীয়রা গিয়েও তো দেখেছে একদমই মাছ হয় না,
না। এই আমি তো কত সময় পাল্টা জাল নিয়ে যদি নদীতে মারতে যাই, মাছই খাবার মাছও হয় না, খাবার মাছ হয় না।
বাড়িতে খাওয়ার মাছও হয় না,
কত একশো দেড়শো গ্রাম মাছ,
চিংড়ি মাছ তো মেলেই না মিষ্টি জল।
ও বাবা, চিংড়ি মাছ তো পাওয়াই যাবে না, পাওয়াই যায় না, ওটা নাই, চিংড়ি মাছ নাই। চিংড়ি মাছ বুঝিস কোনটা? এই শিলে মাছটা খায় চিংড়ি মাছ নাই এখন।
কি সর্বনাশ!
ছিল এই যে মনে করো এই যে সাত সাত আট বছর আগেই প্রচুর মাছ ছিল।
হঠাৎ কারণ কি সাত আট বছর আগে মাছ থাকার?
হ্যাঁ, সাত আট বছর প্রচুর মাছ ছিল।
এখন রাসায়নিক রাসায়নিক
রাসায়নিক কীটনাশকেও অনেক ক্ষতি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর মাছ ছিল।
হ্যাঁ,
এই যে বাগাড়ি মাছ প্রায় প্রায় তো এই তিন চার বছর আগেই বাগাড়ি মাছগুলো মারা পড়ছিল এই জায়গায়, এই জায়গায় মারা পড়ছিল, এই যে ফাঁসি ঘাট এখানে এখানেই মারা পড়ছিল, একজনের চারটে পাঁচটা করে মারছিল।
ও গতবার গতবার ঘাটত কটা পড়ছে একদিনে ছয়টা নয়টা মাছ,
এখন একইটাও নাই। হ্যাঁ, এখন নাই, আরে একইটাও নাই।
পুকুরু একলাই ছয়টা তুলছে,
হ্যাঁ,
আমরা জানেন তো ওখানে যখন আমাদের বাড়ি সুন্দরবনে, সুন্দরবন মানে একদম বাংলাদেশ লাগোয়া যে সুন্দরবন, সেখান থেকে সেখানে আমাদের আমরা ওখানে জাল মারলে মিনিমাম চিংড়ি মাছ প্রত্যেক খেমনে, মানে জাল যেটা মারি আমরা প্রত্যেক জালে পঞ্চাশ গ্রাম তো মিনিমাম,
হুম, হ্যাঁ, সুন্দরবন। হুম হুম হুম।
হ্যালো,
পঞ্চাশ গ্রাম মাছ পাবোই চিংড়ি মাছ।
আমাদের এখানে পাবেন না।
আর এই আর এখানে ওই
তা ওটা নোনা জল, এটা বুঝতে হবে।
তোরসা নদীর তীরে পানি
দশ দশ বারো পারলে একটা উঠে না, একইটাও পাওয়া যায় না। সেদিন আমি মারছিলাম, সারা বিকেলটা মারলাম, একইটা বাসি, এই এত বড় সাইজ একটা বাসি,
না, ঘুরতেই এখন আমরা ঘুরি, ঘোরা হয় না।
একটা বাসি। আমি ওই জন্য জাল নিয়ে আসি না, মাছে পাওয়া যায় না,
ঠিক আছে, পরের ভিডিও তোমার নিয়ে আসবো।
অর্থাৎ এখানে আর জাল টাল রাখো না, এখানে আর জাল টাল মারলে আর লাভ নেই, আর মারেও না কেউ।
না, কোনো লাভ নেই, কোনো লাভ নেই, লাভই নেই।
আচ্ছা, এই নদী যত মানে মাঝখানে মাঝখানে চর হয়ে আরও ক্ষতি হয়েছে বেশি।
হ্যাঁ, বেশি ক্ষতি হয়।
না, আমাদের কোনো চর হয়ে গেছে নদী, নদী আর নেই আমাদের ওদিকে একই হয়।
না, এটাও শেষে। আগে যে এই নদীটা ছিল না, এই বর্ষাকাল নদী দেখলেই ভয় লাগতো।
এই তিন দুই তিন বছর আগেই, এই দুই তিন বছর
বাংলাদেশের সুন্দরবন দিয়ে ইয়া বাংলাদেশে পড়ছে,
বাংলাদেশে তো বেশিরভাগটা সুন্দরবন চলে গেল, আর আমাদের তো অল্প।
ইন্ডিয়াতে।
হ্যাঁ,
এই দুই তিন বছর আগে এই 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 জায়গাটাতে কত বাঘের মাছ মারা হচ্ছিল, ভালো বাঘের মাছ মারা মারা পড়ছিল।
এখন আর
এখন
দাদা দাদা তো পাঁচশো টাকা।
কথা বলছিলাম এখানে মাছ নিয়ে, নদী নিয়ে, কিন্তু এখানকার যে জীবিকা সেটা কিন্তু মাছ কেন্দ্রিক নয়। তাহলে এখানকার জীবিকাটা কি কি নির্ভর? এখানকার মানুষ টাউনের
টাউনের উপরেই কাজ।
ওই যে টাউনের উপর,
উপরে যে জোগাড়ে কাজ হয় সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাউনের উপরে নির্ভর,
আচ্ছা, মানে এছাড়া আর কোনো উপায় নেই।
ঠিক আছে, আমি তোমাকে শোনো না পরে।
এছাড়া আর কোনো উপায় নেই।
অর্থাৎ আমাদের নদীকেন্দ্রিক জীবন যেটা সুন্দরবনের, সেখানে মাছ এবং মাছই জীবিকা, কিন্তু এখানে যে Torsa nodi, তোর্সা তো এটা,
তোষা তোষা
হ্যাঁ হ্যাঁ,
সেখানে কিন্তু মাছ কেন্দ্রিক জীবন সেটা বলা যায় না, কারণ সে এখানে মাছ মেলে না, জল আছে, নদী আছে, মাছ নেই, সে কারণে জীবিকাটাও মাছ নির্ভর হয়নি। আর এখানে বান আসে না তো, জোয়ার আর ওঠে না এখন আট দশ বছর,
ওটা বড় ধরনের ফ্ল্যাট হলে হবে, বড় ধরনের।
যদি বড় ধরনের যদি ফ্লাড হয় তাহলে গেলে জলটা উঠবে, তাছাড়া উঠবে উঠে মানে ক্ষতি, মাছ তো নাই, জল উঠিয়ে।
তখন আবার ভেসে যাবে সব। ওটা মানে ক্ষতি, প্রচুর ক্ষতি। একে ইনকাম নেই, তার উপরে যদি আবার জল ওঠে আরও ক্ষতি।
হ্যাঁ।
ঠিক আছে, চলো সামনের দিকটা একটু ঘুরে আসি। কথা বলছি যখন তখন বুঝলাম যে এখানকার মানুষজনের যে কথাবার্তা সে আমাদের ওখানকারই মতো সহজ সরল সাধারণ, কিন্তু তেমনটা নয় আর কি, যতটা আমরা মনে করছিলাম যে নদীর মাছ, নদীর মাছের গল্প শুনতে পাবো, মাদাইরাও ভাবছিল যে মাছের গল্প শুনতে পাবে, তেমনটা কিন্তু হলো না,
না, একেবারেই আমাদের একটা ধারণা ছিল যে নদী মানেই মাছ, কিন্তু সেটা কিন্তু একেবারেই নয়।
হলো না। মানে নদী মানে মাছ, এখানে মাছই নেই।
না না, এবং বললো যে যাও আগে হয়তো মাছ উঠতো, কিন্তু এই রাসায়নিক বিভিন্ন কেমিক্যাল এসবের কারণে কিন্তু এখন মাছটা একেবারেই পাওয়া যায় না, খুবই যত্নবান না।
আর আর রাস্তা, বাড়ি, নদী দেখাচ্ছি একটু দেখুন, এ দেখো জল উঠে গেছে। হ্যাঁ,
হুম, কিন্তু এখানে একটা সুবিধে কি, একটা লেভেল পর্যন্ত জলটা ওঠে না, কারণ যেহেতু জোয়ার ভাটা নেই সেই কারণে।
তারপর আর ওঠে না। হুম
এখন হয়তো ওই বললো যে জল ছেড়েছে ড্যামগুলোতে, সেই কারণে জলটা বাড়ছে।
হুম
এটা একটা সুবিধে, যে কারণে মানুষ কিন্তু এতটা নিরাপদভাবে কিন্তু বসবাসটা করতে পারে, যে জানে যে জল উঠবে না।
ঠিক
কিন্তু আমাদের এটা কিন্তু সুন্দরবনে সেই নিশ্চিন্তে কিন্তু মানুষ ঘুমোতে পারে না।
না। আচ্ছা, জায়গাটা, জায়গা দিদি, এই জায়গাটার নাম কি?
হ্যাঁ,
আপনি এখানে প্রতিদিন আনেন ফুচকা?
হ্যাঁ, এখানে আসি, ওই পাশে আসি এখন, মানে ওই পাশে পুলটা ভেঙে গেছে তো, তার জন্য এখন এই পাশে একটু ঘুরি, সন্ধ্যার সময় এদিকে ঘুরে টুরে বাড়ি যাবো।
আচ্ছা, এই এই তোর্সা নদীর তীরে এখানে যে বসতি আছে এরাই মোটামুটি এসে এখানে খাওয়া দাওয়া একটু করে না?
হ্যাঁ, এগুলো লোকালে খায়। ওখানে যদি দোকান লাগাতাম ওই পারে যেগুলো আসতো পুল পারে ওগুলো খাইতো, এখন বন্ধ।
এখন তো বন্ধ আছে খেয়া।
হ্যাঁ,
আর এই চত্বরে আর এই চত্বরে প্রতিদিন তাহলে কত ফুচকা বিক্রি হয়?
সে বাজার ভালো হলে আটশো নয়শো টাকা বিক্রি হয়, তার মধ্যে মনে করো পাঁচশো টাকা মালে চার পাঁচশো টাকা কামাই থাকে।
হয়ে যায় চার পাঁচশো টাকা, তার বেশি থাকে না,
না, এখানে তো লোকালি লোক না, আর কত খাবে এখন তো ওয়েদার খারাপ।
দশ টাকা কুড়ি টাকা এরকমই খাওয়া হয়।
হ্যাঁ, পাঁচ টাকা দশ টাকা পনেরো টাকা বিশ টাকা করে খায়।
আচ্ছা, আমরা দুজন এসেছিলাম তোরসা তীরের যে জনপদ, যে নিপীড়িত বা বেকারত্বে ভরা জনপদ বা যাই বলি না কেন, শহর থেকে বেশি দূরে নয়, অথচ এখানে একটা জনগোষ্ঠী থাকে এবং সেই জনগোষ্ঠীর জীবন জীবিকার সন্ধানে আমি আর মাধাইদা দুজন এসেছিলাম। আসার পরে যেটা বুঝলাম সেটি হচ্ছে এখানকার জনপদ মাছ নেই নদীতে, তাই তারা বাইরে কাজ করে এবং সেখান থেকে যা জীবিকা সেটাই তারা উপার্জন করে। আর তোরসার ওই পারে আমাদের যাওয়ার ইচ্ছা ছিল, যেটা মাধাইদা বারবার বলছিল যাবে, কিন্তু যেতে পারলাম না দাদা,
হয়তো নৌকো বন্ধ, যেহেতু জল বেড়েছে সে কারণে তো যাওয়া হলো না।
জল বেড়েছে সেক্ষেত্রে। আর আর একটা জিনিস দেখিয়ে দিই, আর দেখুন সামনেটায় আমরা বিভিন্ন জায়গায় জনজীবন দেখেছি, সেখানে জেটি ঘাট আছে, কিন্তু এখানে সেই ঘাটটা নেই। অর্থাৎ এখানে মানুষজন প্রায় বলছে ডেলি কত দশ হাজার না পনেরো হাজার লোক পারাপার করে, লোক পারাপার কাজের সূত্রে এপারে আসে।
পনেরো থেকে কুড়ি হাজার লোক কাজের সূত্রে ওপারে যায়।
যাই হোক, সেটা খুবই দুর্ভাগ্যজনক।
একটা মজার বিষয় দেখুন, এখানে কিন্তু এখান থেকে প্রপার যে শহর বা স্বাভাবিক যে জনজীবন খুব বেশি দূরে নয়, কিন্তু অথচ এখানকার মানুষের মধ্যে যে প্রয়োজনীয়তা রয়েছে, নিডি যে ব্যাপারগুলো কিন্তু রয়েছে, অথচ কিন্তু খুব শহরের মধ্যেই, শহরের কাছাকাছির মধ্যে থেকেও কিন্তু, কারণ কিন্তু একটা বড়সড় একটাই কারণ যে নদীর তীরবর্তী এরিয়াতে থেকেও কিন্তু তারা কিন্তু যেহেতু মাছ নেই, মানুষকে বাইরেই যেতে হয়।
হুম,
কিন্তু আমাদের যে ধারণা, সেই ধারণাটা কিন্তু কিছুটা হলেও ভেঙে ফেললো। কারণ কি, যে নদী বানাই মাছ, এটা কিন্তু একেবারেই নয়।
একেবারেই নয়, ঠিক। অর্থাৎ তোরসা তীরে এসে যে জনজীবনের সাথে কথা বললাম, এখানে মহিলারা ক্যামেরার সামনে এসে কথা বলতে চায় না, আর সেটাও একটা জিনিস দেখলাম। তারা কিছুটা ক্যামেরা কমফোর্টেবল নয়, সে কারণে আমরা কথা বললাম কিছু মানুষের সাথে যারা মূলত নদীকেন্দ্রিক জীবনে অভ্যস্ত, কিন্তু এখন নদী যেহেতু জীবিকা নয় তাই তারা আলাদা পেশায়। কেমন লাগলো এই ভিডিও? পুরোটাই দেখালাম যে কিভাবে এখানকার জনজীবন চলছে। আর বেশি দীর্ঘায়িত করব না, কারণ সন্ধে হয়ে গেছে আর মাঝে মাঝেই বৃষ্টি পড়ছে। তখনই ক্যামেরা অফ করছি, আবার বৃষ্টি থেমে গেলে ক্যামেরা অন করছি। এই একটা সমস্যা এই বর্ষার সিজনে। আর এবার তো বৃষ্টি বেশি হচ্ছে। দেখুন আমরা যেখান থেকে যাব সেটাও কিন্তু খুবই বাজে পরিস্থিতিতে, কারণ জোয়ার উঠে যাচ্ছে পরপর, জল কমছে ভাবলাম, কিন্তু না, জল কিন্তু এখনও বাড়ছে দাদা, জলের টান, জল বাড়ছে।
হুম, জল বাড়ছে, জল বাড়ছে। কারণ এই জায়গাগুলো তত জল ইয়ে ছিল না, এখন কিন্তু পুরো উপরে জল চলে এসেছে।
অর্থাৎ হুম অর্থাৎ আমাদের এই ভিডিও আমরা এখানেই শেষ করব। তোর্সা তীরবর্তী নিপীড়িত মানুষের জনজীবন কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। কি পুরো নদীটা অন্য সময় এরকম ব্রিজ থাকে? হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এখন সেটা সাইডে এই অংশটা, এই যে এখানে একটা খাড়ি মতো চলে গেছে না, যে কারণে এই অংশটা যাওয়ার জন্য, যেহেতু সামনে ওখানে ওই টেম্পোরারি যে জেটিঘাট আছে সে কারণে এটা বানানো হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
দু হাজার চোদ্দো সালে, এই দু হাজার ষোলো সালে আমার যখন বন্যাটা হয়েছিল, ওই যে আমরা মেন রাস্তা দিয়ে নামলাম না, পুরো ওই রাস্তার লেভেল অবধি যখন জল ছিল তখন কিন্তু পাকা রাস্তার কাজ সবই চলছিল, বাঁধ বাঁধানো হচ্ছিলো।
হ্যাঁ
সে ভয়ঙ্কর পরিস্থিতি, পুরো আবার ঠিক নিচে নেমে গেলেই পুরো একদম এক হাঁটু জল ছিল, মানে ভয়ঙ্কর অবস্থা ছিল তখন কিন্তু।
আচ্ছা আচ্ছা দাদা, এখানে কি হচ্ছে? এটা এটাই মাছ মারার কৌশল? এটা মাছ মারার কৌশল এইটা। মাছ হয় এখন এই নদীতে?
এখন না, এখনো তো মাছ নাই নদী, আগে মাছ হইতো সেই, এখন হইতো না।
তো কই বড়শি কই?
বসি, এটা বসি না তো, এটা ছিপ জাল।
আচ্ছা, ও মাছ এখন খুব কমই হয় না?
হ্যাঁ, এখন খুব কম।
তাও মোটামুটি মাছ আসে এখন নাকি একদম একদমই পাওয়া যায় না।
এখানে একটা অভিনব পদ্ধতিতে মাছ মাছ মারা দেখলাম।
সকালে মাছ হলে আমরা না
কি মাছ আছে? পুঁটি মাছটাই বেশি না? আচ্ছা আচ্ছা,
বর্মিটা বর্মিটা এখন কম ওঠে।
মানে বিকেলের দিকে একটু টাইম পাস হয় নাকি মাছ ধরে নাকি?
দাদা আরেকটুখানি দেখান দেখি এটা।
সময় পাস, টাইম পাস।
আচ্ছা, সারাদিন একটু কাজ বাজ সেরে বিকেলবেলা একটু মনটা ভালো হলো। আচ্ছা,
এটা হচ্ছে একটা মাছ মারার কৌশল, এখানে জাস্ট টাইম পাস, মানে মাছ তো এখানে তেমন হয়ই না। আচ্ছা,
না হলেও খুব অল্প সামান্য পুঁটি মাছ।
এই যে নতুন জল না, এখনো মাছ এখনো বড় হয়নি।
মাছ এখানে হয়
হ্যাঁ হয়।
হ্যাঁ,
না
হ্যাঁ
তো? মাছ এখানে তাহলে এই একটা সিজনেই হয়?
হ্যাঁ, এই বন্যার সিজনে।
আচ্ছা
এবার তো বন্যা তো হয়ই নাই, ছোট বন্যা। বন্যা এক এই অবধি জল ওঠে, ওই মন্দিরের সিঁড়ি অবধি জল যায়।
আচ্ছা, এবছর হয়নি তো বন্যা?
এখন আগের মতন বন্যা তো এখন নাই। আমাদের আমাদের বাড়ির ঘরের ভিতরে তো এত এত জল হইতো এক।
ঘরের ভিতরেই?
হ্যাঁ, বান্ধে বান্ধে প্লাস্টিক দিয়ে ঘর বানিয়ে থাকতাম বান্ধের উপরে।
দু হাজার ষোলো সালে তো খুব বন্যা হয়েছিল না?
হ্যাঁ,
ওই ঘটনাগুলো একটু বলুন, আমরা শুনি।
পনেরোতে হয়েছে, পনেরোতে।
ষোলোতে ষোলোতে
না, আলিপুরের বন্যা যখন একবার হয়েছিল
হ্যাঁ,
হ্যাঁ
তখন তো আমরা ছোট।
আচ্ছা
রেল লাইন রেল লাইনের উপর দিয়ে বলে জল গেছে,
হ্যাঁ, দু হাজার ষোলোতেও তো হয়েছিল আপনার যে কিষানগঞ্জে পুরো রেল লাইনটা উড়ে গেছিলো।
লোকে খালি লোকে খালি লোকে খালি ঘর বাড়ি সব ছাই খালি জীবন জীবনটা রক্ষা করবে। এখন তো ওরকম বন্যা নাই।
আচ্ছা,
এই লকডাউনের আগেই তো লকডাউনের আগেই তো আমাদের ঘরের ভিতরে এত জল।
এই এই ঘরের মধ্যে এত জল হয়ে গেছে।
হ্যাঁ, মন্দিরের মন্দিরের উপরে জল, বাঁধের উপরে ছিলাম।
আচ্ছা,
আর রাত্রে আবার জল নেমে যায়। এত এতগুলো এক হাঁটু পলি পড়ে ঘরের মধ্যে কাদা।
ওই দেখ,
এক হাঁটু পলি কাদা পড়ে যায়।
হ্যাঁ,
ওই জামু জামু মাছ নাই।
একটা মাছ নেই না? বন্ধ করে দিচ্ছেন?
টেস্ট টেস্ট করলাম, উঠে না মাছ, বেকার মায়ের।
আচ্ছা, বাহ, জিনিসটা কিন্তু বেশ সুন্দর না?
হ্যাঁ হুম।
হ্যাঁ, বাহ,
বাড়ি কই দাদা?
এখানে একটা সমস্যা দেখলাম, পারাপারের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
এটা সব সময় হয় না এই সমস্যা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই এই বন্যার সিজনই হয়।
এই যে ছোটো ছোটো নৌকাগুলো যাচ্ছে, ওটা কোথায় যাচ্ছে?
সব মাছ মারবে
মাছ হয় না, ওই যা হয়।
ওরা ব্যবসায় হয়েছে, ওদের
না, ওরা মাছ পায়। ওরা এই যে এখন বাইরে হলো সারা রাত মারবে।
ও,
ওরা মাছ পায়
হ্যাঁ, সারা রাত মারবে।
হ্যাঁ, সারা রাত মাছ হয়।
মাছের দামটাও ভালো পায়।
তা মানে মানে
ওরা মারে সব দামি মাছ না,
এই যে এরকম বরুলি মারবে, এরকম
আচ্ছা, ওরা কি মাছ পায়?
যেরকম
বড় বড় বরুলি মারবে, ইসে মারবে,
ওরা যে মাঝখানে যায় ধরতে, ওরা কি মাছ পায়?
যেরকম বরলি মাছ, বরলি চোপ না, বরলি মারবে হাজার টাকা বারোশো টাকা কেজি বিক্রি করবে।
বরুলি মাছ এত বড় বড়, তারপরে যে ইসে মাছ, কাদুলি মাছ। হুম হুম
আচ্ছা, ওরা কি সারা রাত ধরেই মাছ ধরে?
আচ্ছা,
হুম।
হ্যাঁ,
এই যে গেল না, এই যে এখন এই যে যাইতেছে না,
হুম,
এখন থেকে দশটা অবধি মারবে, দশটার পরে নৌকার মধ্যে ঘুমাবে।
আচ্ছা আচ্ছা, তারপর আবার ধরবে।
দশটা পুরো দুই কেজি আড়াই কেজি করে মাছ মারছি
ওই জালেই।
হ্যাঁ, সেদিনকে এত বড় বোয়াল গেছে গা গেছে।
এইগুলা জালে, গুড়া মাছ এরকম বোয়াল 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 উঠেছি এগুলো জালে, বোয়াল বড় বড় বোয়াল উঠেছি।
আচ্ছা, মেন হচ্ছে এখন তীরে মাছ নেই, নদীর মাঝে কিন্তু মাছ আছে।
এখন তো মাছ নাই।
হুম, আছে।
আর ওই চত্বরের দিকে একটু আধটু আছে না?
হ্যাঁ,
আরে না, আছে, এদিকেও আছে, আছে।
হ্যাঁ,
কখন কোথায় থাকবে বোঝা মুশকিল।
পরশু দিন পরশু দিনই একটা বোয়াল এই জালে থেকে বোয়াল ঝাঁপাই গেছে, এই আটশো গ্রাম হতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ,
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, আসছি তাহলে।
না দাদা, হ্যাঁ।
জেলে জীবন নিয়ে কথা বলি, যেখানেই যাই আমাদের সঙ্গে কিন্তু সেই জেলে জীবন এক হয়ে যায় মাধাইদা, তুমি যাই বলো।
একদম।
যাই হোক, আমরা এবার ফিরতে হবে নাকি? ফিরি,
হ্যাঁ, আমরা আস্তে আস্তে এই ফিরতে ফিরতে একটা জিনিস আপনাদের দেখাবো, যে বাঁধের নিচে মানুষ থাকে, বাঁধটা কত উঁচুতে, আমরা কতটা যে নিচে আছি সেই জিনিসটা আমরা একটু সবাইকে একটু দেখাবো।
হ্যাঁ দেখাই তাহলে। হুম হুম
আর তারপরে আমরা অন্ধকার হয়ে এসেছি, ভিডিওটা শেষ করব।
এই আমরা উঠছি না
উঠছি।
এখান থেকে, যে উঠছি এখানে বাঁধ, এই উঠছি আমরা, এবং জনজীবনটা কতটা নিচে, আমরা যে উঠছি কতটা উপরে, অনেকটাই নিচে এখানকার বসতি।
এই দু হাজার ষোলোর বন্যায় কিন্তু পুরো এইখানে পুরো জল চলে এসেছিলো, একদম পুরো সব ডুবে গেছিলো, সব সব লোকজন কলেজে আর স্কুলে গিয়ে আশ্রয় নিয়েছিল রাস্তার উপরে।
এত দূর জল চলে এসছে। এই মেন রোডে চলে আসলাম, এখান থেকে নিচেটা দেখো কত দূর, কত ডাউনে। হ্যাঁ।